নমস্কার, শেখর ঘোষ বলছি Vaggo Bichar one channel থেকে। সুধী দর্শকবৃন্দ, এর আগে আমি অনেক ভিডিও তৈরি করেছি, অনেক ব্লগ তৈরি করেছি এবং আপনাদের কাছে আমার এইগুলো পৌঁছেছে এবং আমি যথেষ্ট জনপ্রিয় একজন জ্যোতিষী হিসাবে পরিচিত হয়েছি। বাস্তুশাস্ত্র নিয়ে কিছু তথ্য আপনাদের জানাবো এবং সাম্যকভাবে এর ব্যবহার প্রায় অসম্ভব, তবুও যতটা পারা যায় বাস্তুশাস্ত্র নিয়ন্ত্রণে আনা ভালো। বস্তু থেকেই তো বাস্তুশাস্ত্র এসছে, বস্তু থেকেই এসছে। আজ থেকে প্রায় চার থেকে পাঁচ হাজার বছর আগে এই বাস্তুশাস্ত্রের নিয়ম নিধি ঠিক হয় এবং তখনই এ হয় কোন দিকের বাতাস তাদের শরীরের পক্ষে ভালো, কোন দিকের সূর্যরশ্মি তাদের দিকে ভালো, কোন জায়গায় রান্নাঘরের কি এ করে, এগুলোকে একটা নির্দিষ্ট করার পদ্ধতি রয়েছে। এই পদ্ধতি অনুযায়ী যদি চলা যায় তাহলে বাস্তু শাস্ত্র সম্বন্ধে অনেক কিছু জানা যায়, অনেক কিছু, এবং সুখে জীবন কাটানো যায়। এটা কিন্তু ঘটনা। বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি এখন যারা পুরনো বাড়ি করে রেখেছেন তারা তো কিছুই জানেন না, যে যেখানে যা খুশি পেয়েছেন সেখানে তাই করেছেন, সেক্ষেত্রে তো তা তিনি বাড়িটাকে আর ভেঙে ফেলতে পারেন না, তো সেটা প্রায় অসম্ভব। তাই তাদের সেইভাবেই চলতে হবে। তবে মাঝে মাঝেই তাদের বাস্তু পুজো করতে হবে, করে বাস্তুটাকে শোধন করে নিতে হবে। করে নিলে তারা ঠিক পথে চালিত চালিত হতে পারবেন। কিন্তু যারা নতুন বাড়ি করছেন বা করবেন তারা কিন্তু বাস্তুতন্ত্রটাকে মেনে চলবেন, বাস্তুতন্ত্রের দিকগুলোকে ঠিকভাবে মেনে চলবেন। এই বাস্তুতন্ত্রে একটা প্রচলিত কথা আছে, আমাদের যারা গুরুজন তারা বলতেন, দক্ষিণ দুয়ারি ঘরের রাজা, পূর্ব দুয়ারি তার প্রজা, পশ্চিম দিকে ঘর করতে নেই, উত্তর দিকের মুখে ছাই। মানে উত্তর দিকে মুখ করে কখনো বাড়ি করা উচিত নয়, এটা আমাদের পূর্বপুরুষরাই বলেছেন এবং আমাদের যারা পূর্ব জ্যোতিষী আছেন তারাও এই কথাগুলো বলেছেন। আপনারা এ ব্যাপারে কোনো বাস্তুবিদের, যারা বাস্তু সম্বন্ধে পড়াশুনো করেছে এবং জানে, তাদের সাথে যোগাযোগ করে তবেই বাড়ির প্ল্যানটাকে ঠিক করবেন। কোথায় কি রাখবেন, কোথায় রান্নাঘর হবে, কোথায় পায়খানা বাথরুম হবে, কোথায় শোয়ার ঘর হবে, হ্যাঁ, এগুলোকে ঠিক করবেন। করলে পরে দেখবেন অনেকটা ভালো থাকবেন। আর প্রথমেই দেখে নেওয়া উচিত বাস্তুটা সঠিক আছে কিনা। দোষযুক্ত বাস্তু হলে বাস্তু দোষ কাটিয়ে তারপরে আপনাকে ঘর করতে হবে। এই বাস্তুদোষ কাটাতে গেলে অনেক রকম নিয়ম আছে, এগুলো আমি তো আপনাদের সামনে এগুলো এ করা ঠিক নয়, তাই বলছি না। বাস্তুদোষ কাটাতে গেলে কোনো যারা বাস্তুদোষ কাটায় তারাই এগুলোকে ঠিক করে দেয় এবং তারা নিজেরা এসে একটা নির্দিষ্ট অর্থের বিনিময়ে সেগুলোকে ঠিক করে দেয়। এই বাস্তুতন্ত্র করতে অনুযায়ী যদি বাড়ি করতে যান, বাড়ির মূল মুখটা সবসময় দক্ষিণে রাখবেন, এটা একটা বড় কথা। আর বাড়ির পশ্চিম দিকে রান্নাঘরটা রাখবেন না, এই দিকে পায়খানা বাথরুম অনায়াসে করা যেতে পারে। পূর্ব দিকে আপনি রান্নাঘর করতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। আমি মাঝে মাঝে যাই বড় বড় ফ্ল্যাটে গিয়ে সেইগুলো দেখি, দেখে তাদের বলি এবং সেই অনুযায়ী তারা নির্মাণ করেন। এবং এটা কিন্তু খুব ভালো একটা প্রথা, ভালো জিনিস। এটা তো এ আমরা প্রাকৃতিকভাবে মনুষ্যজীব এবং প্রকৃতির উপরে নির্ভর করে চলি। প্রকৃতি যদি আমাদের সাহায্য না করে তাহলে আমরা এক মুহূর্ত চলতে পারবো না। তাই আজ আমি আপনাদের এই বাস্তুতন্ত্র সম্বন্ধে আরও একটা কথা বলছি। আপনারা অবশ্যই প্রতি বছর একবার করে বাস্তু পুজো করবেন। বাস্তু পুজো করলে বাস্তুর দোষ খণ্ডন হয়, সংসারে শান্তি ফিরে আসে পরিবারের মধ্যে স্ত্রী এবং স্বামীর মধ্যে যে সম্পর্ক সেটা সুদৃঢ় হয়। এইভাবে কাজ করলে তাহলে দেখবেন মোটামুটিভাবে সব ঠিক হবে। এবার বাস্তু পুজো আপনি কীভাবে করবেন? বাস্তু পুজো করার এমনি অনেক, এমনি আপনি বাস্তুতন্ত্র হিসেবে যে বাস্তু পুজোটা করেন সেটা অন্যরকম ব্যাপার। এটা আমি বলছি প্রতি বছর একটা নির্দিষ্ট দিনে পূর্ণিমার দিনে বিষ্ণু পুজো করবেন বা নারায়ণ পুজো করলে পরে দেখবেন অনেকটা দোষ কেটে গেছে, কেটে যায়। মাঝে মাঝে নদীতে স্নান করবেন, এক ঘটি করে জল তুলে আনবেন, এনে বাস্তুর চারিদিকে ছড়িয়ে দেবেন, তাহলেও অনেকটা কাজ হবে। আজকে এই অবধিই বলছি, পরবর্তীকালে আবার আমি আপনাদের জানাবো এবং আপনাদের কাছে এই সম্বন্ধে আরও কিছু বলবো। নমস্কার। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।